আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে কিছু টপিকস নিয়ে আলোচনা করব যেগুলো অ্যালোপ্যাথিতে নিশ্চিতভাবে অপারেশন কেস, সার্জারি কেস, বা সেই যে সেগুলো হোমিওতে কিভাবে উইদাউট সার্জারি ভালো হয়, অহরহ হচ্ছে, সেগুলি নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের কাজে আসবে, মনোযোগ দিয়ে শুনবেন। পিসিও, পলিসিস্টিক ওভারি। এই পলিসিস্টিক ওভারিগুলো দেখা যায় অনেক ক্ষেত্রেই অনেক ক্ষেত্রেই ব্যথা থাকে, আবার অনেকের ব্যথা থাকে না। এই পলিসিস্টিক ওভারিগুলি হলে আমরা কি করি, পলিসিস্টিক ওভারিগুলি হলেও সিমটম অলমোস্ট একই, তবে যাদের বয়স সে আফটার টোয়েন্টি বা যারা অলরেডি ম্যারিড, তাদের দেখা যায় প্রেগনেন্সি আসে না, প্রেগনেন্সি আসে না, সাথে সাথে ব্যথা, অনিয়ম, ইরেগুলার ব্লিডিং এবং কারো কারো খুব বেশি মানে সিস্টের কারণে কারো কারো দেখা যায় খুব বেশি ব্লিডিং হচ্ছে, কারো ব্লিডিং বন্ধ হয়ে যাচ্ছে। তো এই ধরনের বিভিন্ন সিমটমে আমরা বিভিন্ন রকম চিকিৎসা দেব। তবে এই ধরনের সিস্টগুলি পলিসিস্টিক ওভারি হলে আমরা অবশ্যই হোমিওপ্যাথির কথা মাথায় রাখবো। এই পলিসিস্টিক ওভারির সিমটমগুলি আপনাদেরকে বললাম, ব্যথা থাকবে, ব্যথার সাথে সাথে তার মাসিকের অনিয়ম থাকবে, ব্লিডিংয়ের ফ্লো বেড়ে যাবে বা কমে যাবে। ব্লিডিং হয়তো দেখা যায় পলিসিস্টিক ওভারি হলে মাসিক বন্ধ থাকে, কারো কারো দেখা যায় দুই মাস তিন মাস মাসিক হয় না, হ্যাঁ, তারপরে হয়তো একটু ওষুধ খেলে একটু হয়, আবার দেখা যায় কন্টিনিউ ব্যথা থাকে, ঠিক পিরিয়ডের একটা টাইমে তার ব্যথা থাকে, পেন কিলার খেলে কখনো কমে কখনো কমে না। এই ধরনের সিমটম যদি থাকে আমরা তখন তাকে টিবিএস করব, বা তো আল্লাহ তার লোয়ার অ্যাবডোমেনে আলট্রাসাউন্ড করে দেখব তার কি অবস্থা, তার সিস্ট আছে কিনা বা সিস্টের পজিশন কি, সিস্টের সাইজ কি। যদি বেশি বড় হয়ে যায় সিস্ট, সেক্ষেত্রে হয়তো সার্জারি করার প্রয়োজন হয়। যদি বেশি বড় না হয়, মডারেট থাকে, ছোট থাকে, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে হোমিও ওষুধে আরোগ্য সম্ভব।